রাশিয়া ও ইরানের একাধিক প্রতিষ্ঠানের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের নিউ অরলিন্সে হামলাকারীর কাছে ছিল আইএসের পতাকা। যুদ্ধ শুরুর পর গাজার জনসংখ্যা ছয় শতাংশ কমেছে। দক্ষিণ কোরিয়ায় বিধ্বস্ত উড়োজাহাজটির ব্ল্যাক বক্স যুক্তরাষ্ট্রে পাঠানো হচ্ছে। দুই দেশের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের নতুন নিষেধাজ্ঞা। রাশিয়া ও ইরানের একাধিক প্রতিষ্ঠানের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। গত বছরের নভেম্বরে অনুষ্ঠিত মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে হস্তক্ষেপের অভিযোগে মঙ্গলবার এই নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। যুক্তরাষ্ট্রের নিউ অরলিন্সে হামলাকারীর কাছে ছিল আইএসের পতাকা। হামলার পর ঘটনাস্থল ঘিরে রেখেছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। যুক্তরাষ্ট্রের লুইজিয়ানা অঙ্গরাজ্যের নিউ অরলিন্স শহরের ফ্রেঞ্চ কোয়ার্টার এলাকায় এক জানুয়ারি দুই হাজার পঁচিশ ছবি রয়টার্স। যুক্তরাষ্ট্রের লুইজিয়ানা অঙ্গরাজ্যের নিউ অরলিন্স শহরে বর্ষবরণ উৎসবে গাড়ি উঠিয়ে দেওয়ার ঘটনায় সন্দেহভাজন হামলাকারীর কাছে জঙ্গি গোষ্ঠী আইএসের পতাকা ছিল। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দুটি সূত্র সিএনএনকে এ তথ্য জানিয়েছে। যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এফবিআই হামলায় ব্যবহৃত পিকআপ ট্রাকে আইএসের পতাকা পাওয়ার কথা জানিয়েছে। এএফপি ও সিএনএনের প্রতিবেদনে আরও বলা হয়েছে, সন্দেহভাজন ওই ব্যক্তির নাম শামসুদ্দিন জব্বার, বিয়াল্লিশ। তিনি যুক্তরাষ্ট্রের টেক্সাসের বাসিন্দা। শামসুদ্দিন জব্বার একসময় যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীতে কাজ করেছেন বলে দুই মার্কিন কর্মকর্তা জানিয়েছেন। এ হামলার পেছনে তিনি একাই ছিলেন এমনটি মনে করছে না এফবিআই। নাইট লাইফের জন্য পর্যটকদের কাছে আকর্ষণীয় নিউ অরলিন্স শহরের বুরবন স্ট্রিট। স্থানীয় সময়ে বুধবার দিবাগত রাত সোয়া তিনটায় নতুন খ্রিস্টীয় বর্ষবরণ। যুদ্ধ শুরুর পর গাজার জনসংখ্যা ছয় শতাংশ কমেছে। ইসরায়েলের সঙ্গে চলমান যুদ্ধ শুরুর পর গত প্রায় পনেরো মাসে ফিলিস্তিনে হামাস নিয়ন্ত্রিত গাজার জনসংখ্যা ছয় শতাংশ কমেছে। ফিলিস্তিনের পরিসংখ্যান দপ্তরের পক্ষ থেকে এ তথ্য জানানো হয়েছে। ফিলিস্তিনের কেন্দ্রীয় পরিসংখ্যান দপ্তর পিসিবিএস বলছে, যুদ্ধের কারণে লাখখানেক ফিলিস্তিনি গাজা ছাড়তে বাধ্য হয়েছেন। আরও পঞ্চান্ন হাজারের বেশি ফিলিস্তিনি এখন জীবন সংশয়ে আছেন। টানা যুদ্ধে এরই মধ্যে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো জনের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। তাদের মধ্যে অর্ধেকেরও বেশি নারী ও শিশু। গাজার আরও এগারো হাজার মানুষ নিখোঁজ রয়েছেন। হামাস নিয়ন্ত্রিত গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্যের বরাতে একথা জানিয়েছে পিসিবিএস।
দক্ষিণ কোরিয়ায় বিধ্বস্ত উড়োজাহাজটির ব্ল্যাক বক্স যুক্তরাষ্ট্রে পাঠানো হচ্ছে। দক্ষিণ কোরিয়ায় বিধ্বস্ত সেই উড়োজাহাজ থেকে ব্ল্যাক বক্স উদ্ধার করার কথা জানিয়েছেন দেশটির তদন্তকারীরা। গতকাল বুধবারে তথ্য জানিয়ে তদন্ত কর্মকর্তারা বলেছেন, বিশ্লেষণের জন্য একটি ব্ল্যাক বক্স যুক্তরাষ্ট্রে পাঠানো হচ্ছে। গত রোববার দক্ষিণ কোরিয়ার মুয়ান আন্তর্জাতিক বিমানবন্দরে এক শো একাশি জন আরোহী নিয়ে বিধ্বস্ত হয় জেজু এয়ারের একটি উড়োজাহাজ। থাইল্যান্ডের রাজধানী ব্যাংকক থেকে এসে দক্ষিণ কোরিয়ার মুয়ান আন্তর্জাতিক বিমানবন্দরে বিধ্বস্ত হলে উড়োজাহাজটির একশো উনআশি জন আরোহী নিহত হন। গতকাল দেশটির বেসামরিক বিমান চলাচল বিষয়ক উপমন্ত্রী জো জংওয়ান বলেন, ব্ল্যাক বক্সটি ক্ষতিগ্রস্ত হওয়ায় সেটিতে থাকা তথ্য উপাত্ত দেশে উদ্ধার করা সম্ভব নয়। Kalbela Tv Dhaka.